গঠনের পর প্রথম ৯ মাস তথা ২৭০ দিন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে আগামী জাতীয় সংসদ। এই সময়ের মধ্যেই জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত সংবিধান সংক্রান্ত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করা হবে। জনগণের অনুমোদনের জন্য প্রথমে অনুষ্ঠিত হবে গণভোট, যেখানে প্রস্তাবগুলোর উপর জনমত নেওয়া হবে। জাতীয় ঐকমত্য কমিশনের সূত্রে জানা গেছে, সনদ বাস্তবায়নের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ নামে একটি বিশেষ আদেশ জারির সুপারিশ করা হচ্ছে। এই আদেশের মাধ্যমে সংবিধান সংস্কারের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হবে। আদেশের মাধ্যমে সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবনা ছাড়া অন্যান্য প্রস্তাবনাগুলো বাস্তবায়িত হয়ে যাবে। ঐকমত্য কমিশনের সুপারিশ অনুযায়ী আদেশ জারির পর গণভোটে সংস্কার প্রস্তাবগুলো পাশ হওয়ার পর যদি পরবর্তী সংসদ ৯ মাসের মধ্যে সেগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হয়, তবে গণভোটে অনুমোদিত প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। কমিশনের একটি বিকল্প প্রস্তাবও থাকছে। যদি নির্ধারিত সময়ের মধ্যে সংসদ সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে না পারে, তাহলে সেই সময়কার সরকার খসড়া সংবিধান সংশোধনী বিল তৈরি করে সরাসরি গণভোটে উপস্থাপন করবে। গত ২৭ অক্টোবর সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐকমত্য কমিশনের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়। আর পরদিন মঙ্গলবার দুপুরে কমিশন আনুষ্ঠানিকভাবে সরকারের কাছে তাদের সুপারিশ জমা দেয়। উল্লেখ্য, গত বছর ছাত্র জনতার গণ আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন ব্যবস্থায় সংস্কারের সুপারিশ দেওয়ার জন্য ৬টি সংস্কার কমিশন গঠন করে। উদ্দেশ্য সংস্কারের মাধ্যমে সুশাসন, গণতন্ত্র ও সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠা এবং কর্তৃত্ববাদী শাসনের পুনরাবৃত্তি রোধ করা। এই ৬টি কমিশনের প্রদত্ত সুপারিশের বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে গঠন করা হয় জাতীয় ঐক্যমত্য কমিশন, যার সভাপতি ছিলেন স্বয়ং প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস আর সহসভাপতি ছিলেন অধ্যাপক আলী রিয়াজ। কমিশন ৩০টি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলোচনা করে ৬টি সংস্কার কমিশনের ৮৪টি প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করেছে, যেখানে ইতোমধ্যে ২৫টি দল ও জোট সই করেছে। গত ১৭ অক্টোবর রাজধানী ঢাকার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আনুষ্ঠানিকভাবে সেই স্বাক্ষর অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। তবে যাদের নেতৃত্বে জুলাইয়ের ছাত্র নাগরিকদের গণঅভ্যুত্থান হয়েছে, তাদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনও সনদে সই করেনি। বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে নিশ্চয়তা ছাড়া তারা নিছক এই আনুষ্ঠানিকতায় যুক্ত হবে না বলে আগেই জানিয়ে দিয়েছিল। ঐতিহাসিক জুলাই সনদে সংবিধান সম্পর্কিত ৪৭টি প্রস্তাবের বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপির মধ্যে মতভিন্নতা তথা নোট অব ডিসেন্ট আছে। ঐকমত্য কমিশনের সুপারিশে বলা হয়েছে, গণভোটে রাজনৈতিক দলের ভিন্নমত আলাদা করে তুলে ধরা হবে না। কমিশন যে প্রস্তাবগুলো তৈরি করেছে সেগুলোর উপরেই সরাসরি ভোট হবে। হ্যাঁ ভোটে জয়ী হলে সংবিধান সংস্কার প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। এর মধ্য দিয়ে জুলাই সনদ নিয়ে বিদ্যমান অনেকগুলো প্রশ্নের উত্তর পাওয়া গেলেও এখনও রয়ে গেছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। সবচেয়ে বড় বিষয় হল, গণভোট কখন হবে সে বিতর্কের সমাধান এখনও হয়নি।
জামায়াতে ইসলামী সহ কিছু রাজনৈতিক দলের দাবি নভেম্বরেই হোক গণভোট। তাদের যুক্তি, গণভোট জাতীয় নির্বাচনের সাথে একসাথে হলে জনগণ কনফিউজড হয়ে ভুল করবে। অন্যদিকে বিএনপি ও তাদের সঙ্গীরা চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের দিনই একসাথে গণভোট হোক। তাদের দাবি, ৯১ সালের অভিজ্ঞতা অনুযায়ী অল্প সময়ের ব্যবধানে দুইটি ভোট হলে সর্বশেষ নির্বাচনে ভোটারের উপস্থিতি কম হবে। কমিশন এই বিতর্কের সুরাহা না করে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে নাকি গণভোট আগেই হয়ে যাবে এ বিষয়ে সিদ্ধান্ত ন্যস্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে। ঐতিহাসিক এই জুলাই সনদ নিয়ে এছাড়াও আর যেসব প্রশ্নের উত্তর এখনও মেলেনি সেগুলো হল, জুলাই সনদ বাস্তবায়নের গণভোট নভেম্বরে হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনের এই ২ মাস ব্যবধানে দুটি নির্বাচন আয়োজনের সক্ষমতা আদৌ আছে? জাতীয় নির্বাচনের সাথে একত্রে গণভোট হলে দেশের একদম সাধারণ জনগণ কি এ জটিল প্রক্রিয়া যথাযথভাবে সম্পন্ন করতে পারবে? এছাড়া এ সময় রাজনৈতিক দলগুলো ভোটারদের দোরগোড়ায় নিজেদের নির্বাচনী ইশতেহার নিয়ে যাবে নাকি সনদ নিয়ে যাবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই যে অনেকগুলো সংস্কার প্রস্তাবনা নিয়ে গণভোট হবে, অধিকাংশ সাধারণ জনগণই সেগুলো সম্পর্কে জানে না। এমত অবস্থায় তারা কিসের ভিত্তিতে হ্যাঁ বা না ভোট দেবে? বাংলাদেশের অতীতে একটি সুনির্দিষ্ট বিষয়ে হ্যাঁ বা না ভোট অনুষ্ঠিত হয়েছে। এবার সনদের ৮৪টি প্রস্তাব আছে। কেউ কিছু প্রস্তাবে একমত ও কয়েকটিতে দ্বিমত হতে পারে। সেক্ষেত্রে ভোটার সমগ্র সনদের জন্য মাত্র একটি ভোট হ্যাঁ দিবে নাকি না তা কিভাবে নির্ধারণ করবে? সনদে গণভোটে গৃহীত হলেও নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে করণীয় কি? যদি গণভোটে না ভোট জয়যুক্ত হয় তবে কি সমস্ত সংস্কার প্রক্রিয়া বাতিল হয়ে যাবে? দেশ ফিরে যাবে আবার আগের জায়গায়? সেক্ষেত্রে এত কর্মযজ্ঞের অর্থ কী? এ প্রশ্নগুলোর উত্তর জানা যাবে কবে নাগাদ জনগণ তাও জানে না। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে মতবিরোধ ও শঙ্কার সমাপ্তি সহজে হচ্ছে না।